নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের বার্মিজ আচার। কোনো রকম তেল, চিনি বা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আচারটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব কম মশলা দিয়ে বানানো এই আচারটার টেস্ট হয় অসাধারণ। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই লোভনীয়। একবার আমার মতোই আচারটা বানিয়ে দেখবেন, যখনই আচার বানাতে ইচ্ছা হবে দেখবেন এইভাবেই বানাতে ইচ্ছা হবে। একবার বানিয়ে কিভাবে আপনারা এক বছর স্টোর করবেন সেই পদ্ধতিও আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের আচারের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই ইউনিক স্টাইলে আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের আমের বার্মিজ আচার বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো আম নিয়েছি। দুটো আমের ওয়েট কিন্তু 400 গ্রাম। তো আপনারা চাইলে কিন্তু কম বেশি করে আম ব্যবহার করতে পারেন। আমি যেহেতু অনেক রকম আচার বানিয়েছি বা বানাবো, তাই কিন্তু আমি অল্প অল্প বানাচ্ছি। আর আপনাদের যে আচারটা বেশি ভালো লাগবে সেই আচারের রেসিপি কিন্তু একটু বেশি করে স্টোর করতে পারেন। তো যাই হোক, প্রথমে দুটো আমের খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। প্রথমে দেখুন এই খোসাটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন একটা আমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি একটা আম প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। আমটা আটে কিন্তু একটু শক্ত হয়েছে, একটু শক্ত হলে কিন্তু এই আচারটা দুর্দান্ত হবে। আপনারা চাইলে এটাকে বটির মাধ্যমেও কাটতে পারেন। এবার দেখুন আমটাকে এরকম স্লাইস করে কাটতে হবে। খুব মোটা রাখবো না, আবার খুব পাতলাও করবো না। এই দেখুন কেমন করে কাটছি, দেখুন এইভাবেই কাটতে হবে। দেখুন আমটাকে কিন্তু এইভাবে কাটতে হবে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। খুব সরু নয় আবার খুব মোটাও নয়, এইভাবে কাটতে হবে। কাটলে কিন্তু এই আচারটা দুর্দান্ত হবে। প্রথমে সম্পূর্ণ আমটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন দুটো আম আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে, এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এবার একটা আমি পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমটাকে আমি দিয়ে দেব। এবার দেখুন নিয়ে নিয়েছি 150 গ্রাম মিচড়ি। মিচড়িটাকে দেখুন আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে রেখেছি। 400 গ্রাম আমের জন্য আমি 150 গ্রাম মিচড়ি ব্যবহার করছি। এবার আমটা কতটা টক বা মিষ্টি তার উপর ডিপেন্ড করে কিন্তু এই মিষ্টিটা আপনারা একটু বেশি ব্যবহার করবেন। তো আপনারা চাইলে এটা চিনি কিংবা গুড় দিয়েও বানাতে পারেন, তবে মিচড়ি দিয়ে বানালে কিন্তু রেজাল্টটা খুব সুন্দর হয়। তো যাই হোক, এই আমের মধ্যে আমি দিয়ে দিলাম 150 গ্রাম মিচড়ি। এবার মিচড়ির আমটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ছাড়াই এই আচারটা বানাতে হয়। আর আচারটার স্বাদ হয় একদম অসাধারণ। একবার বানিয়ে আমরা কিন্তু অনেকদিন স্টোর করতে পারবেন। আর কিভাবে স্টোর করবেন আর কোন পদ্ধতি অবলম্বন করে অনেকদিন স্টোর করতে পারবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, প্রথমে দেখুন এই মিচড়ির সাথে আমটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার এই অবস্থায় এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
আধা ঘন্টা পর দেখবেন এই মিচড়ি আর আমটার যে মিশ্রণটা আমি বানালাম এখান থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। তো যাই হোক, এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আমটাকে আমি 1 ঘন্টা এই মিচড়ি দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা জল বার হয়েছে। তো আমি আপনাদের বলেছিলাম আধা ঘন্টা রাখবো, তো আমি এখানে কিন্তু 1 ঘন্টা রেখেছিলাম। এটা কিন্তু বেশ ভালোভাবে নরমও হয়ে গেছে। দেখুন বেশ অনেকটা কিন্তু আমটা নরম হয়ে গেছে। তো যাই হোক, চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু এক্সট্রা করে আর জল ব্যবহার করব না। এই যে মিছরি থেকে যে জলটা বার হয়েছে, মিছরি আর আমের যে আমি মিশ্রণটাকে বানিয়েছিলাম সেখান থেকে যে জলটা বার হয়েছে, এই জলেই কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আচারটাও রেডি হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, আর খুব বেশি নাড়াচাড়া করবেন না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে হতে দেব। প্রথমে এটাকে আমি একটু ফুটিয়ে নেব, তারপর বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। দেখুন 3 থেকে 4 মিনিট আমটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি ফুটিয়েছি, আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, এইরকমই থাকবে। এবার দেখুন 5 ফোড়ন আমি একটু ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি অল্প করে দিয়ে দেব। সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কালারটা যাতে খুব সুন্দর হয় তার জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দেবো বিট লবণ। এবার এটাকে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব। এই আচারটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। খুব সহজে বাড়িতে খুব কম সময়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় যেই খাক না কেন, একদম শেষে ভাতের সাথে যদি একটু খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে। তো যাই, এখানে কিন্তু আরো কয়েকটা উপকরণ অ্যাড করার আছে, সেটা একটু পরে ব্যবহার করব। আর আচারটাকে কিভাবে আপনারা অনেকদিন স্টোর করবেন সেই পদ্ধতিও আমি আপনাদের জানিয়ে দেব। আর এখানে দেখলেন তো অনেকটা কম পরিমাণে কিন্তু একটু হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, খুব বেশি ব্যবহার করার দরকার নেই। আবার এটাকে আমি 5 মিনিট ধরে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। অবশ্য গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রাখবেন। লো টু মিডিয়াম রেখে এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়াম রেখে এটাকে আমি খুব ভালোভাবে হতে দিয়েছি। আর দেখুন এই যে শিরাটা ছিল সেটা কিন্তু বেশ অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকমও রাখতে পারেন, আর একটু ঘনও করে নিতে পারেন। তো আমি কিন্তু আর একটু ঘন করব। তো এখানে এবার বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন লেবু নিয়েছি আমি, পাতি লেবু। পাতি লেবুর রস কয়েক ফোঁটা এখানে আমি দিয়ে দেব।
পাতিলেবুর রস কয়েক ফোঁটা দিলে কি হবে, এই আচারটাই কিন্তু আপনারা কাঁচের বোতলে রেখে 1 বছর স্টোর করতে পারবেন। এখানে যেহেতু কোনো রকম জলও ব্যবহার করিনি, আর আপনাদের হাতের কাছে যদি পাতিলেবু না থাকে এর বদলে কিন্তু আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, দেখুন আচারগুলো কিন্তু এরকম গোটা গোটা থাকবে, দেখে বুঝতেই পারছেন একদম গোটা গোটা রয়েছে। এই আচারগুলো কিন্তু এরকম গোটা গোটা থাকবে, তবেই কিন্তু খেতেও সুন্দর লাগবে, দেখতেও অসম্ভব সুন্দর। এবার দেখুন স্পেশাল ভাজা মশলা এখানে 1 চামচ দিয়ে দেবো। এই স্পেশাল ভাজা মশলা আমি আগে বানিয়ে রেখেছিলাম বেশি করে, আমি বেশ কয়েকটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই মশলাটাকে একটু বেশি করে বানিয়ে রেখেছি। আগে একটা আচারের রেসিপি শেয়ার করেছি, সেখানে কিন্তু আমি দেখিয়েছি কীভাবে এই মশলাটা বানাতে হয় আর এই মশলার মধ্যে কী কী উপকরণ অ্যাড করেছি। তো মশলাটা দেওয়ার পর এটাকে আমি আর একবার একটু 2 থেকে 3 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। একটু আলতো হাতে কিন্তু এটাকে নাড়াচাড়া করবেন, নতুবা আমগুলো কিন্তু একদম ঘেটে যেতে পারে। একদম আলতো হাতে এইভাবে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এইরকম আচার যদি একবার খান দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে, দুর্দান্ত খেতে হয়। আর এখানে আমি কিন্তু আর কোনো রকম উপকরণ অ্যাড করব না। আর কিভাবে স্টোর করবেন সেটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। অবশ্যই এখানে জল ব্যবহার করবেন না, লেবুর রস অথবা ভিনেগার একটু ব্যবহার করবেন। আর কি করবেন, কাঁচের বোতলে করে রাখবেন, তাহলে কিন্তু এটা 1 বছর পর্যন্ত আপনারা স্টোর করতে পারবেন। তো যাই হোক, দেখুন আচারটা কত লোভনীয় দেখতে হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আপনারা চাইলে কিন্তু আরেকটু ঘন করে নিতে পারেন আর এরকমও রাখতে পারেন। দেখুন আচারটাকে আমি একদম রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আমার মতো অবশ্য বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে আচারের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।